আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে এখন দেখব আমরা যে ডক্সে কাজ করেছি টেলিগ্রামে, সেটা এয়ারড্রপটা কীভাবে নিব। তো দেখেন অলরেডি কিন্তু এখানে আমাদের ডিপোজিট টু এক্সচেঞ্জ নামে অপশনটা চলে এসেছে। তো এখন এখান থেকে আমরা আমাদের এক্সচেঞ্জে কীভাবে ডিপোজিট করবো সেটা দেখাবো। তো প্রথমেই আমরা সিম্পলি এখানে ক্লিক করে দেবো ডিপোজিট টু এক্সচেঞ্জ। করার পরে দেখেন উপরে এক্সচেঞ্জ, টেলিগ্রাম ওয়ালেট এবং নিচে একটা নন কাস্টোডিয়াল ওয়ালেট রয়েছে। এই অপশনটা বাদ আর এই অপশনও বাদ, আমরা এখন ডাইরেক্ট সরাসরি আমাদের এক্সচেঞ্জ যেটা রয়েছে অর্থাৎ বাইবিট বা ওকেএক্স ওয়ালেট সেখানে নিয়ে যাব। তো আপনাদের কিন্তু আমি টেলিগ্রামে আগে বলেছিলাম যে যাদের বাইবিট অ্যাকাউন্ট নেই তারা অতি শীঘ্রই অ্যাকাউন্টটা খুলে নিন। তো যারা এখন পর্যন্ত খুলেননি, দেখেন ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং টেলিগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে বাইবিটে, সেখান থেকে বাইবিট অ্যাকাউন্টটা করে নেবেন। করে নেওয়ার পর জাস্ট কন্টিনিউ অপশন ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে ওকেএক্স এবং বাইবিট দুইটা অপশন যাচ্ছে। তো আমরা কী করবো, deposit to exchange Bybit click করে দেবো, দিয়ে সেট here. তো দেখেন এখানে বলছে যে আপনার বাইবিট অ্যাকাউন্ট আছে নাকি নাই। যদি না থাকে তাহলে আপনি ক্রিয়েট করতে হবে, আর যদি থাকে তো ক্রিয়েট করতে হবে না। তো যেহেতু আপনারা অলরেডি ক্রিয়েট করে ফেলেছেন অথবা আমার লিঙ্ক থেকে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই ক্রিয়েট করে তারপর এখানে আসবেন, তারপর বলবেন ইয়েস I have it, এখানে ক্লিক করবেন। তো দেখেন এখানে ক্লিক করার পর এখানে তিনটা জিনিস চাচ্ছে, Bybit UID, Dogs deposit address এবং মেমো। এই তিনটা জিনিস একবারে আপনার কারেক্ট টু কারেক্ট দিতে হবে। যদি একটা অক্ষর আপনার ভুল হয় তাহলে কিন্তু আপনি আপনার সম্পূর্ণ টাকাটা লস করবেন। তো চলুন আমরা এখন এই তিনটা জিনিস কোথাতে পাবো সে দেখাচ্ছি। তো এটার জন্য কী করবেন, আপনারা বাইবিট করার পরে আপনার বাইবিটে চলে আসবেন। বাইবিটে চলে যাব। বাইবিটে এসে দেখেন এইখানে আমরা যদি আমাদের প্রোফাইলে ক্লিক করি তাহলে এখানে পেয়ে যাবো ইউআইডি। দেখেন এই যে ইউআইডি নিচে দেওয়া আছে, ইউআইডি কপি হয়ে গেছে। কপি করে আমরা কী করব, আমাদের এই ইউআইডি এখানটা পেস্ট করে দেব। শেষ, ইউআইডি হয়ে গেছে। এখন হচ্ছে Dogs ডিপোজিট অ্যাড্রেস। এটার জন্য কী করবো, আমরা আবার বাইবিটে চলে যাব। বাইবিটে এসে আমাদের এই ইয়ে এখানে চলে আসতে হবে। আর মনে রাখতে হবে এখানে যে আমাদের আইডিটা ভেরিফাইড হতে হবে, অর্থাৎ কেওয়াইসি কমপ্লিট হতে হবে, না হলে কিন্তু আমরা আমাদের অ্যাড্রেসে টাকাটা আসবে না। তো ব্যাক চলে যাবো, এসে অ্যাসেট এখানে চলে আসবো। অ্যাসেট এখানে এসে তারপরে এই দেখেন এখানে ডিপোজিট, এখানে ক্লিক করবো ডিপোজিট, তারপরে দেখেন ডিপোজিট ক্রিপ্টো এখানে, তারপরে এখানে আমরা সার্চ করব Dogs, DOGS। এখানে Dogs পেয়ে গেছি আমরা অলরেডি। Dogs ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে এরকম আসবে। তো জাস্ট টন সিলেক্ট করে দিবেন, দিয়ে জাস্ট এখানে ওকে। তো এখন দেখেন এখানে দুইটা অপশন রয়েছে, কিন্তু দুইটা অপশন দেখেন, একটা হচ্ছে এই ডিপোজিট অ্যাড্রেস, এই যে ডিপোজিট অ্যাড্রেস, এবং আরেকটা হচ্ছে এখানে মেমো। এই ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো এই দুইটা যদি আপনি না দেন তাহলে কিন্তু আপনি টাকাটা পাবেন না, আপনার কয়েন আপনার অ্যাকাউন্টে যোগ হবে না। সো এই যে ডিপোজিট অ্যাড্রেস এখানে জাস্ট কপি করেন, কপি করে আপনি টেলিগ্রামে এসে ডিপোজিট ডগ অ্যাড্রেস এখানে পেস্ট করে দেন, জাস্ট হয়ে গিয়েছে। দেন মেমোর জন্য আপনি এখান থেকে মেমোটা নিয়ে নিন, মেমো এখান থেকে কপি করে নিয়ে নিন, কপি করে নিয়ে জাস্ট আপনি মেমোর এখানে পেস্ট করে দেন, দিয়ে এখন জাস্ট সেন্ড ক্লিক করে দিলে আমাদের কাজ শেষ। জাস্ট আমরা কী করবো দেখেন, সেন্ড নামের অপশনটা রয়েছে এখানে, এটা ক্লিক করে দিব এবং দেখাচ্ছে যে আমরা যে মেমো দিয়েছি, আমাদের আইডি দিয়েছি, বাইবিট আইডি, ইউআইডি দিয়েছি, এগুলো সব ঠিক আছে কি না আপনি এটা আবার চেক করে নেবেন। আপনি প্রয়োজন এটা আবার চেক করে নেবেন, কারণ এটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের এত যে আশা ভরসা, এত যে কাজ করলাম, কষ্ট করলাম, সব শেষ। তো এবং আমাদের যে বাইবিট আইডিটা রয়েছে সেটা অবশ্যই কেওয়াইসি পাসড হতে হবে, কেওয়াইসি আমাদের ভেরিফিকেশন হয়ে থাকতে হবে। তো আমরা জাস্ট কী করবো, I confirm যে অপশনটা রয়েছে, I confirm, এখানে এটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন কী বলতেছে, now be ready for listing 20 August, অর্থাৎ 20 তারিখে আমরা এখান থেকে আগস্টে আমাদের যেই বাইবিটের যেই আইডি দিয়েছি সেইখানে চলে যাবে অটোমেটিক। তো সেখানে চলে গেলে সেখান থেকে আমরা 20 তারিখ সন্ধ্যা 6টা বাজে, সন্ধ্যা 6টা বাজে আমরা এটাকে withdraw করতে পারবো, অর্থাৎ ডলারে কনভার্ট করতে পারবো। তো সন্ধ্যা 6টার 2 ঘন্টা আগে, 1 ঘন্টা আগে, 5 ঘন্টা আগে বা 5 মিনিট আগেও আমাদের যেই ওয়ালেট রয়েছে সেখানে এটা অ্যাড হয়ে যাবে। তো এখন শুধুমাত্র 20 তারিখের অপেক্ষা, আজকে অলরেডি 17 তারিখ মেবি, হ্যাঁ আজকে 17 তারিখ, তাহলে আর মাত্র 3 দিন, আজকে দিন বাদ দিলে 18, 19, 20, 3 দিন আমাদের অপেক্ষা করতে হবে। তাহলে এখন পর্যন্ত যারা করেননি অতি শীঘ্রই করে নিন এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন যাতে সকল আপডেটগুলো তাড়াতাড়ি পাওয়া যায়। দেখেন এখানে কিন্তু আমাদের এখন দেখাচ্ছে যে এত Dogs উইথড্রয়িং, মানে withdraw হইতেছে এরকম দেখাচ্ছে। তো আশা করি এটা অতি শীঘ্রই ওখানে চলে যাবে, অর্থাৎ আপনি 20 তারিখে পেয়ে যাবেন, 20 তারিখে সন্ধ্যা 6টার আগে পেয়ে যাবেন আশা করি। তো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অতি শীঘ্রই যে প্রসেসগুলো দেখালাম সেটা কমপ্লিট করে ফেলুন যাতে এয়ারড্রপ আপনি পেতে লেট না করেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।